নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মিলিত হয়েছেন উৎসব অঙ্গনের পদতলে।
চকচকে ঝলমলে পোশাক, বাড়ির নিত্য প্রয়োজনীয় সরঞ্জামের চকচক
আমাদের সাহায্য সহানুভূতি ছাড়া উৎসব সার্থক এবং সুন্দর করা সম্ভব নয়।
AR Grill 99 store, Niltala, Kalaberia, Shyambazar, Krishna reception হলের নিচে, পূর্ব মেদিনীপুর।
যারা তিল তিল করে সাহায্যের মধ্য দিয়ে উৎসবকে প্রাণবন্ত করে তুলেছেন, তাদের মধ্যে অনেকজনকে হারিয়েছি। আমরা তাদের প্রতি উৎসব কমিটি কৃতজ্ঞ থাকবে।
আপনি আসুন, সপরিবারে আসুন, সবান্ধবে আসুন, সকল প্রকার প্রয়োজনীয় সামান ক্রয় করুন মাত্র 99 টাকা।
এবছর 2024 বর্ষে গ্রামের পর যে সকল মানুষজন গ্রামের পর গ্রাম কালেক্টর বন্ধুরা গিয়েছিলেন, তাদের কাছে উৎসব কমিটি কৃতজ্ঞ।
আমাদের কাছে পাবেন স্টিলের কেটলি, স্টিলের থালা, স্টিলের জগ, স্টিলের কেটলি, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের ফ্রাই প্যান, স্টিলের স্টিলের কড়াই, স্টিলের তাওয়া, স্টিলের চামচ স্টিলের বড় খুন্তি, স্টিলের বড় চামচ, স্টিলের ডেকচি, স্টিলের থালা রাখা লোহার মাত্র 99 টাকা।
আর সর্বোপরি যারা সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যারা অর্থ প্রদান করেছেন, প্রভুর চরণে নিবেদন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞ জানাই, অভিনন্দন জানাই। যারা সাহায্যের জন্য প্রতিশ্রুতি এখনো পর্যন্ত প্রদান করেননি, নানা ব্যস্ততার কারণে, সাংসারিক কারণে এসে পৌঁছয়নি, দয়া করে অনুগ্রহ করে প্রতিশ্রুতি দেওয়া অর্থগুলো প্রভুর চরণে দিয়ে যান, কিংবা আমার অফিসে এসে দিয়ে যান। উৎসব কমিটি আপনার কাছে দায়বদ্ধ, কৃতজ্ঞ। উৎসবকে সার্থক এবং সাবলীল, সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব যেমন আমার এবং আপনার সকলের যৌথ উদ্যোগ, যৌথ প্রয়াস, মেলবন্ধনের মধ্য দিয়ে বসন্তকালীন বসন্তর পরিবেশ, আনন্দময় পরিবেশ, সুন্দরময় পরিবেশ, দক্ষিণ বাতায়নের মধ্য দিয়ে আলোকময় মুহূর্তে আমরা সকলেই প্রাণবন্ত হয়ে উঠছি উৎসব অঙ্গনে।
AR Grill 99 Niltala, Kalaberia, Shyambazar, Krishna reception হলের নিচে, পূর্ব মেদিনীপুর। আমাদের কাছে পাবেন সিলভারের সকল প্রকার মাত্র 99 টাকা। আমাদের কাছে আরো পাবেন প্লাস্টিকের বড় গামলা, প্লাস্টিকের বালতি ব্যাগ, প্লাস্টিকের বাটি, প্লাস্টিকের প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের প্লাস্টিকের সবজি রাখার ঝুড়ি, প্লাস্টিকের জলের মগ, প্লাস্টিকের গ্লাস জলের মগ, প্লাস্টিকের বড় ঘড়ি রাখা খাতা, প্লাস্টিকের মশলা রাখার প্লাস্টিকের
কৃষ্ণ মন্দিরের গেট, টুইন টাওয়ার, মূল মঞ্চ, লালকেল্লা এবং উৎসব কমিটির অফিস ইন্ডিয়া গেট এবং আলোকের সুসজ্জায় সুসজ্জিত বর্ণময় পরিবেশের বর্ণমালায় ভরে উঠেছে আমাদের আনন্দ অঙ্গন। উৎসব সার্থক এবং সুন্দর হয়ে উঠবে। সকল মানুষের মেলবন্ধন, সম্প্রীতির বন্ধন দিয়ে সুন্দর হয়ে উঠুক উৎসব।
প্লাস্টিকের পান প্লাস্টিকের সবজি রাখার প্লাস্টিকের জলের বোতল, প্লাস্টিকের হটপট মাত্র 99 টাকা।
এই উৎসব আমার আপনার সকল মানুষের জন্য নিবেদিত। উৎসবের আনন্দময় ধারা, প্রণময় ধারা বাংলার ঘরে ঘরে উঠানে প্রবাহিত হোক। কানায় কানায় অসংখ্য মানুষের দর্শনার্থীর ভিড়ে চরণ ধুলি কৃতার্থ হয়েছি আমরা।
AR Grill 99 store, Niltala, Kalaberia, Shyambazar, Krishna reception হলের নিচে, পূর্ব মেদিনীপুর।
আমাদের ভালোবাসার ছোঁয়ায়, হৃদয়তার বন্ধনে, মানবতার বন্ধনে, সম্প্রীতির বন্ধনের মধ্য দিয়ে উৎসবকে সার্থক করে তোলার নবপ্রয়াস নিয়েছি। আর যদি সার্থক হয়ে উঠে, সাফল্যমণ্ডিত হয়ে ওঠে আপনাদের মতো সুন্দর মনের মানুষের জন্য।
আমাদের কাছে পাবেন বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির গিফট আইটেম মাত্র 99 টাকা।
আর যদি ব্যর্থ থাকে আয়োজক মণ্ডলীর জন্য।
বাটি সেট, শরবত সেট, হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, হ্যান্ড ব্লেন্ডার, থালার গ্লাস, কফি প্লেট, সেট, কফি কাপ, pencil box, ছোট বড় মহিলাদের স্টাইলিশ ব্যাগ মাত্র 99 টাকা।
আসুন ত্রুটিগুলি শুধরে দিয়ে বেশি সংখ্যক দর্শক মণ্ডলী আমাদের সভ্য পথ গ্রহণ করুন। আমাদের চিন্তাধারা, মতাদর্শ আগামী দিনে উৎসবকে এগিয়ে নিয়ে যাবে। দেখতে দেখতে 58 বর্ষ পেরিয়ে 59তম বর্ষে পদার্পণ করল উৎসব। এলাকাবাসী মানুষজনের অর্থানুকূলে হৃদয়পূর্ণ ভালোবাসা, সম্প্রীতির মেলবন্ধনের মধ্য দিয়ে রাগ থাকবে, দ্বন্দ্ব থাকবে, দ্বিধা থাকবে, সমস্ত বিভেদের পার্থক্য ভুলে আমরা মিলিত হয়েছি উৎসবের পদতলে।
দাদা ভাই আসুন, মাসিমা আসুন, কাকিমা আসুন, বৌদিমণি আসুন, গৃহস্থের সকল প্রকার চকচকে ঝলঝলে সামান মাত্র 99 টাকা।
আসুন আগামী দিনে এগিয়ে যাব। সুবর্ণ জয়ন্তী বর্ষ পেরিয়েছে, প্ল্যাটিনাম জুবলি উৎসব অনুষ্ঠিত হবে, শতবর্ষের আলোকে পৌঁছাবে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
অনেক মানুষ থাকবেন না, স্মৃতি জিতিয়ে থাকবে। সেই প্রত্যাশা, সেই আবেদন রেখে আজকের যাত্রা অনুষ্ঠান শুনবো।
AR 99 আপনাদের জানাই সুস্বাগতম।
একত্রিত হয়ে আজকের অনবদ্য অভিনয় শুনুন।